প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি এই বাংলাদেশ। এদেশের মাটিতে যেন সোনা ফলে, উর্বর জমিতে দৃষ্টিগোচর হয় ঘন সবুজের সমারোহ। এ যেন সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ। জনসংখ্যা বৃদ্ধির সাথে তাল মিলিয়ে প্রয়োজনীয় খাদ্য উৎপাদন বৃদ্ধির জন্য স্বল্প জমিতে অল্প সময়ে, অল্প পরিশ্রমে এবং কম খরচে বেশি পরিমাণ ফসল উৎপাদন অপরিহার্য। সময়মতো জমি তৈরি ও সারিতে বীজ বপন, আগাছা দমন, সার ও সেচ প্রয়োগ ফসলের উৎপাদন বৃদ্ধিতে ও উৎপাদন ব্যয় হ্রাসে অত্যন্ত সহায়ক। শস্যের নিবিড়তা বৃদ্ধিতে কৃষি যান্ত্রিকীকরণ অপরিহার্য। এরকম বাস্তবতায় কৃষি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের Farm Machinery and Post Harvest Process Engineering বিভাগ কৃষি যন্ত্রপাতি ও লাকসই প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে ফসল উৎপাদন ব্যবস্থাকে অধিকতর লাভজনক করা প্রকল্পটি গ্রহণ করে। দেশের ভূপ্রাকৃতিক বৈচিত্র্য যেমন হাওর, লবণাক্ততা, পাহাড়, চর, বরেন্দ্র ও সমতলের অবস্থানের উপর ভিত্তি করে এগারোটি জেলার একুশটি উপজেলায় এই প্রকল্পের কার্যক্রম চলমান রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে বেশ কিছু কৃষি যন্ত্রপাতি উদ্ভাবন করা হয়েছে। সেগুলোর মধ্যে রয়েছে বাড়ির ট্রাক্টর চালিত বীজ বপন যন্ত্র, বাড়ি সবজি চারা রোপণ যন্ত্র, বাড়ি কাজু বাদাম sheller, BARI fruits grader, BARI garlic planter ইত্যাদি। এছাড়াও বেশ কিছু যন্ত্রের উন্নয়নের মাধ্যমে কৃষকগণের জন্য লাকসই করে তোলা হয়েছে। উন্নয়নকৃত যন্ত্রের মধ্যে BARI strip tillage seeder, BARI power tiller চালিত আলু উত্তোলন যন্ত্র, BARI power weeder, BARI coconut climber, BARI solar dryer, BARI coconut dehusker, BARI barley thresher অন্যতম। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এ পর্যন্ত তিপ্পান্ন ধরনের কৃষি যন্ত্রপাতি উদ্ভাবন করেছে। এই উদ্ভাবিত যন্ত্রপাতির মাধ্যমে কৃষকগণ তাদের শ্রম ও সময়ের অপচয় কমাতে সক্ষম হয়েছেন। এ সকল উদ্ভাবন ও উন্নয়নের মাধ্যমে বাংলাদেশে কৃষি উন্নয়নে নীরব বিপ্লবের নেপথ্যে কাজ করছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট।
এর মধ্যে উল্লেখযোগ্য BARI উদ্ভাবিত উনিশটি কৃষি যন্ত্রপাতি দিয়ে কৃষকের মাঠে অ্যাডাপটিভ ট্রায়ালের মাধ্যমে কৃষকের সচেতনতা বৃদ্ধি করা হচ্ছে এবং এই সমস্ত যন্ত্রের উপর কৃষক, যন্ত্রচালক ও মেকানিকদের দুই দিনের প্রশিক্ষণ দিয়ে যন্ত্র চালনা, মেরামত ও রক্ষণাবেক্ষণ হাতে কলমে শেখানো হচ্ছে। কৃষি যন্ত্রপাতির গুণগত মান বজায় রাখার জন্য প্রস্তুতকারকদের কারখানায় হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক বাস্তবায়নাধীন কৃষি যন্ত্রপাতি ও লাক্সই প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে ফসল উৎপাদন ব্যবস্থাকে লাভজনক করার শীর্ষক প্রকল্পের মাধ্যমে আমরা এগারোটি জেলায় একুশটি উপজেলায় কার্যক্রম করে আসছি। যন্ত্রচালক এবং কৃষক, মেকানিকদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে আসতেছি, যার ফলে একদিকে যেমন কৃষি যন্ত্রপাতি প্রস্তুতকারকরা মানসম্মত কৃষি যন্ত্র তৈরি করতে পারবে, অপরদিকে এই মানসম্মত কৃষি যন্ত্র ব্যবহার করে কৃষক, যন্ত্রচালক তারা মাঠ লেভেলে ব্যবহার করে তারা লাভবান হতে পারবে। আমরা দেখতে পাচ্ছি যে কৃষকের মাঝে ব্যাপক হারে এই কৃষি যন্ত্র ব্যবহারের আগ্রহ সৃষ্টি হচ্ছে। আমরা আশা ব্যক্ত করতেছি এই প্রকল্পের মাধ্যমে আমরা যে কৃষি যন্ত্র, লাক্সই কৃষি যন্ত্র উদ্ভাবন করতেছি এবং উন্নয়ন করতেছি, সেই যন্ত্রগুলি মাঠ লেভেল সম্প্রসারণের মাধ্যমে কৃষক আরও ব্যাপক হারে লাভবান হবে। আমরা আশা ব্যক্ত করছি এই প্রকল্পের মাধ্যমে কৃষি যান্ত্রিকরণ আরও এক ধাপ এগিয়ে যাবে এবং খাদ্য উৎপাদনে একটা বিরাট ভূমিকা রাখবে।
প্রকল্প এলাকায় যে সকল BARI উদ্ভাবিত কৃষি যন্ত্রপাতি রয়েছে সেগুলো হল BARI বীজ বপন যন্ত্র। প্রচলিত পদ্ধতিতে বীজ বপনের জন্য জমি তৈরিতে তিন থেকে চারটি চাষের প্রয়োজন হয় এবং ছোট বীজ ছিটিয়ে ও বড় বীজ সুতা ধরে লাইন করে বপন করতে হয়, যা শ্রমিক নির্ভর। BARI বীজ বপন যন্ত্রের সাহায্যে এক চাষি জমি তৈরি, সারিতে বীজ বপন, সার প্রয়োগ ও মইয়ের কাজ করা যায়। ফলে কৃষকের শ্রম, সময় ও খরচ সাশ্রয় হয়। সিডারের বীজ বক্সে বীজ ঢেলে দিয়ে যন্ত্রটি চালু করলে বিশেষভাবে সজ্জিত আটচল্লিশটি ব্লেড দিয়ে জমি চাষ হয়, লাইনে বীজ পড়ে এবং পরিশেষে রোলার দিয়ে ঢেকে দেয়া হয়। BARI বীজ বপন যন্ত্র দিয়ে দানাদার জাতীয় ফসল যেমন গম, মুগ, সয়াবিন, মসুর, ছোলা, ভুট্টা, বাদাম ইত্যাদি বপন করা যায় এবং সেই সাথে বীজের হার, সারির দূরত্ব এবং বীজ গভীরতা নিয়ন্ত্রণ করা যায়। এ যন্ত্রের দ্বারা প্রতি ঘন্টায় প্রায় তেত্রিশ শতক জমির বীজ বপন করা যায়। ফলে তিরিশ থেকে পঞ্চাশ ভাগ জ্বালানি খরচ এবং দশ থেকে পনেরো ভাগ বীজ কম খরচ হয়।
একখানি জমিতে আগে মানুষ দিয়ে আমরা হাতে লাগাইতাম বাদাম গোচ্ছ মারিয়া, সে জায়গায় পনেরো থেকে বিশ হাজার টাকা খরচা যাইত। এখন আমরা মেশিন দিয়া তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা খরচা পারতেছি। তারপর মেশিন দিয়ে আমাদের সারিবদ্ধভাবে লাগাইতে পারি।
আগে সরিষা বাইন করতাম ছিটাইয়া, ওহন সরিষা বাইন করি লাইনে বীজের পরিমাণ অনেক কম লাগে, ফসলের দিকে অনেক হয়, নিরাইতে অনেক সুবিধা হয়।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে আমি একটা ট্রেনিং পাই।
তো এই ট্রেনিংয়ের পরে স্যার আমার একটা সিডার মেশিন দিছিল। ওই মেশিন দিয়ে আমি ওই সিজনে এবং ওই পরের সিজনে ইনকাম করে আমি আরও নিজের দুইটা মেশিন কিনছিলাম। ওই দুইটা মেশিন চালাইয়া ওইটার ইনকাম দিয়ে আমি আরও দুইটা মেশিন কিনছি। এখন মোট চারটা আমার কিনা, স্যাররা একটা মেশিন দিয়েছিল পাঁচটা। ছয়জন ড্রাইভারও এখন মোটামুটি খুবই ভালো আছে, আমিও ভালো আছি।
BARI bed planter. আধুনিক কৃষিতে বেড প্লান্টিং বা বেড তৈরি করে ফসল চাষ করা তুলনামূলকভাবে একটি নতুন ও কার্যকর চাষাবাদ পদ্ধতি। প্রচলিত পদ্ধতিতে কোদাল দিয়ে হাতে বেড তৈরি করে হাতে লাইন করে বীজ লাগানো কষ্টকর, সময় সাপেক্ষ ও ব্যয়বহুল। কৃষকের সময়, খরচ ও শ্রম লাঘব করার জন্য BARI বেড প্লান্টার যন্ত্রটি উদ্ভাবন করা হয়েছে। বীজ বক্সে বীজ ঢেলে দিয়ে যন্ত্রটি চালু করলে বিশেষভাবে সজ্জিত চব্বিশটি ব্লেড দিয়ে জমি চাষ হয়, সারিতে বীজ বপন হয় এবং বীজ ঢেকে দিয়ে সুন্দর বেড তৈরি হয়। এ যন্ত্রের দ্বারা প্রতি ঘণ্টায় প্রায় বিশ থেকে পঁচিশ শতক জমিতে বেডে বীজ বপন করা যায়। এ যন্ত্র দিয়ে দানাদার জাতীয় ফসল যেমন গম, ভুট্টা, সূর্যমুখী ও ডাল জাতীয় ফসল বপন করা যায়। এছাড়াও বেডে ফসল চাষ করলে পঁচিশ থেকে ত্রিশ শতাংশ সেচ খরচ কমে এবং গমে ইঁদুরের আক্রমণ কম হয়।
আমি বেড প্ল্যান্টার অপারেটর করি। এটার মাধ্যমে আমি গত দুই বছরে প্রায় পাঁচশো বিঘা জমি চাষ করেছি। এমনিতে সাধারণ ট্রাক্টর বা ইয়াতে চাষ দিলে আপনার তিনটা চাষ লাগে এবং একটা মই আর একটা লেবারের বীজটা ছিটানোর জন্য লাগে। তাতে দেখা যায় যে প্রায় আঠারোশো টাকা বিঘা প্রতি খরচ হয়। আর এটার মাধ্যমে মাত্র সাতশো টাকায় একটা জমিতে এক চাষে একবারে খুব কম সময়ে বীজটা বপন করা হয়।
বাড়ির শুকনা জমি নিড়ানি যন্ত্র। যে কোনো ফসলের জন্য আগাছা সবচেয়ে বড় শত্রু। প্রচলিত উপায়ে জমিতে নিড়ানি দেয়া খুবই শ্রমসাপেক্ষ এবং ব্যয়বহুল কাজ। এছাড়াও অনেক কৃষক ভাইয়েরা আগাছানাশক দিয়ে আগাছা দমন করে থাকেন, যা পরিবেশের জন্য বেশ ক্ষতিকর। বাড়ির শুকনা জমি নিড়ানি যন্ত্র দিয়ে অল্প সময় ও খরচে অধিক পরিমাণ জমিতে নিড়ানি দেয়া যায়। মাটির প্রকৃতি অনুযায়ী নিড়ানি যন্ত্রের শোভেল বা আঁচড়া পরিবর্তন করে নিড়ানি দেয়া যায়। যন্ত্রটি দিয়ে সামনে পেছনে ঠেলা ও টানার মাধ্যমে আগাছা পরিষ্কার করা হয়। সারিবদ্ধ ফসলের মাঠে ঘন্টায় পাঁচ থেকে সাত শতাংশ জমির আগাছা পরিষ্কার করা যায়।
BARI solar pump. কৃষকগণ ডিজেল ইঞ্জিন অথবা বৈদ্যুতিক মোটর দিয়ে সেচ দিয়ে থাকেন, যার চালনা খরচ বেশি। BARI সোলার পাম্পে সেচ দিলে এই খরচ হয় না। এজন্য BARI সোলার পাম্প বেশ জনপ্রিয়তা অর্জন করেছে।
বারি উদ্ভাবিত সোলার পাম্পের মাধ্যমে ভূপৃষ্ঠস্থ পানি ও বিশ ফুট মাটির গভীরতা থেকে পানি তোলা যায়। সৌর সেচের মাধ্যমে সবজিসহ উচ্চ মূল্যের পানির ফসল চাষ অর্থনৈতিকভাবে লাভজনক। বারি সোলার পাম্পের প্যানেল দিয়ে সোলার ইলেকট্রিক হোম সিস্টেম চালনা করা যায়, যা দ্বারা আটটি লাইট ও চারটি ফ্যান চালানো যায়। এর দ্বারা বাসা বাড়িতে পানি সরবরাহেরও ব্যবস্থা করা যায়।
বারি এক্সিয়াল ফ্লো পাম্প বাংলাদেশের বিভিন্ন জায়গায় খালবিলের পানি সহজলভ্য হওয়ায় সেচের কাজের জন্য এর ব্যবহার উল্লেখযোগ্য। অল্প সময়ে প্রচলিত পদ্ধতির এলএলপি পাম্পের চেয়ে অধিক পানি উত্তোলনের জন্য উদ্ভাবন করা হয়েছে বারি এক্সিয়াল ফ্লো পাম্প, যা স্বল্প গভীর, বিশেষ করে বারো ফুটের কম গভীরতা হতে পারে, পানি উত্তোলনের জন্য অত্যন্ত উপযোগী। এক্সিয়াল ফ্লো পাম্পের ইমপেলার পানিতে নিমজ্জিত অবস্থায় থাকে, যা একটি শ্যাফটের সংযোগে বারো ঘোড়া ডিজেল ইঞ্জিনের সহায়তায় চলে। এটি সমান ক্ষমতার এলএলপির তুলনায় অর্ধেক জ্বালানি খরচ করে প্রায় তিন গুণ পর্যন্ত পানি তুলতে পারে।
BARI compost separator. Vermi compost হল কেঁচোর মল, যা সার হিসেবে ব্যবহৃত হয় এবং যার ব্যবহারে শতকরা পঞ্চাশ ভাগ পর্যন্ত রাসায়নিক সারের ব্যবহার কমানো সম্ভব। প্রচলিত পদ্ধতিতে কেঁচো হতে সার আলাদা করার জন্য প্রচুর সময়ের প্রয়োজন। এছাড়া এ পদ্ধতিতে কেঁচো আহত বা মারা যেতে পারে। পাশাপাশি সার হাতে চালা অস্বাস্থ্যকর ও কষ্টকর। এই জটিলতা উত্তরণের জন্য উদ্ভাবন করা হয়েছে বারি কম্পোস্ট সেপারেটর যন্ত্র। এই যন্ত্রের মাধ্যমে হপারের সার ঢেলে একপাশে অপদ্রব্য ও নিচে ট্রেতে কেঁচো সার পাওয়া যায়। এই যন্ত্রের মাধ্যমে কেঁচোর কোনো ক্ষতি না করেই ঘন্টায় দেড় টন ভার্মি কম্পোস্ট পাওয়া যায়। এই যন্ত্রের সাহায্যে ট্রাইকো কম্পোস্টও চালা যায়।
বারি আলু রোপণ যন্ত্র। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থকারী ফসল হচ্ছে আলু। শীতকালে স্বল্প সময়ের মধ্যে আলুর বীজ মাঠে রোপণ করতে হয়। আলু রোপণ করার জন্য জমিকে ভালোভাবে চাষ দিয়ে হাতে একটি একটি করে আলুর বীজ বপন করতে হয়। পরবর্তীতে তা ঢেকে দিতে হয়, যা শ্রমনির্ভর ও সময় সাপেক্ষ। অল্প সময়ে ও অল্প খরচে অধিক পরিমাণ জমিতে আলু রোপণ করার জন্য বারি আলু রোপণ যন্ত্র উদ্ভাবন করা হয়েছে। এই যন্ত্রের হপারের মধ্যে আলু ঢেলে দিলে কাপের মাধ্যমে একটি একটি করে আলু নিয়ে নির্দিষ্ট দূরত্বে নির্দিষ্ট গভীরতায় আলুর বীজ লাইনে বপন করা যায়।
এবং বেড তৈরি করা যায়। এই যন্ত্রটির সহায়তায় ঘণ্টায় পঁচিশ শতাংশ জমিতে আলু রোপণ করা যায়, যাতে মাত্র এক দশমিক পাঁচ লিটার ডিজেল খরচ হয়। সনাতন পদ্ধতির তুলনায় এই যন্ত্র ব্যবহারে সাতষট্টি পার্সেন্ট খরচ সাশ্রয় হয়।
BARI আলু উত্তোলন যন্ত্র। আলু উত্তোলন একটি অত্যন্ত জটিল প্রক্রিয়া। অধিকাংশ স্থানে প্রচলিত পদ্ধতিতে কোদাল বা গরু দিয়ে লাঙল টেনে আলুর বেডগুলো ভেঙে হাতে আলু সংগ্রহ করা হয়। এই কাজে প্রচুর শ্রমিক লাগে এবং সেই সাথে অনেক আলু মাটির নিচে থেকে যায়, যা পরে আবার তুলতে হয়। এই পদ্ধতিতে খরচ, সময় এবং শ্রমিকের সংখ্যা অনেক বেশি লাগে।
এই সমস্যা সমাধানে BARI উদ্ভাবন করেছে BARI আলু উত্তোলন যন্ত্র। এই যন্ত্র দিয়ে ঘণ্টায় পঁচিশ শতাংশ জমির আলু তোলা যায়। এই যন্ত্রটি প্রায় শতভাগ আলু মাটির নিচে থেকে তুলতে পারে। পরবর্তীতে মাটির উপর হতে আলুগুলো সংগ্রহ করতে হয়। এ যন্ত্র ব্যবহারে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট শ্রমিক নির্ভরতা এবং পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট উত্তোলন খরচ কমায়। BARI আলু গ্রেডিং যন্ত্র। আলু বাজারজাতকরণ ও বীজ সংরক্ষণের জন্য কৃষক পর্যায়ে বিভিন্ন সাইজে আলু ভাগ করা হয়। বর্তমানে আলু গ্রেডিংয়ের কাজটি কৃষকগণ হাতের সাহায্যে করে থাকেন। এতে প্রচুর শ্রমিক প্রয়োজন হয়। সময় ও শ্রম বাঁচিয়ে কৃষকদের আলু বাছাই কাজ সহজ করার জন্য BARI উদ্ভাবন করেছে শক্তিচালিত আলু গ্রেডিং যন্ত্র। এ যন্ত্রের একপাশে হপারের মধ্যে আলু ঢেলে দিনে রোলারের ঘূর্ণনের ফলে একই সাইজের আলু ভিন্ন ভিন্ন নির্গমন পথ দিয়ে বস্তায় ভর্তি হয়। এই যন্ত্রের মাধ্যমে ঘন্টায় প্রায় দেড় টন আলু গ্রেডিং করা সম্ভব, যা প্রচলিত পদ্ধতির তুলনায় আশি পার্সেন্ট চালনা খরচ কমায়।
BARI শস্য কর্তন যন্ত্র। দেশে এখনও বেশিরভাগ কৃষক হাতে কাঁচির সাহায্যে শস্য কর্তন করে থাকেন, যা অত্যন্ত কষ্টকর ও সময় সাপেক্ষ। অনেক কৃষক শ্রমিকের অভাবে শস্য ঘরে তুলতে পারেন না। এ সমস্যা সমাধানে BARI শস্য কর্তন যন্ত্রটি ইতিমধ্যে কৃষকের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। BARI শস্য কর্তন যন্ত্র দিয়ে সহজেই ধান, গম এবং সরিষা কাটা যায়। শস্য কর্তন যন্ত্র দিয়ে ফসল কেটে সারি করে সাজিয়ে বিছিয়ে রাখা যায়। কাটা ধান বা গম যন্ত্রের ডান পাশে সারিবদ্ধভাবে পড়ে, ফলে সহজেই আঁটি বাঁধা যায়। এক লিটার জ্বালানি দিয়ে এক ঘন্টায় এক বিঘা জমির ফসল কাটা যায়।
বারি শস্য মাড়াই যন্ত্র। কৃষকগণ ধান, গম, তেল বা ডাল জাতীয় শস্য কাটার পর সাধারণত হাতে পিটিয়ে বা গরুর সাহায্যে মাড়াই করে থাকেন। এতে অনেক বেশি শ্রমিক লাগে বলে মাড়াই খরচ বেড়ে যায়। এছাড়াও বৃষ্টির সময় সনাতন পদ্ধতিতে মাড়াই করা যায় না বলে প্রচুর ফসল নষ্ট হয়। বারি শস্য মাড়াই যন্ত্রের সহায়তায় সহজেই এই সমস্যা মোকাবেলা করা যায়। যন্ত্রটি বারো বা ষোলো অশ্বশক্তি সম্পন্ন ডিজেল ইঞ্জিনের সাহায্যে চালনা করা হয়। প্রথমে যে ফসল মাড়াই করা হবে সেগুলো ফিডিং ট্রের উপরে রাখা হয়। পরবর্তীতে আটিগুলো খুলে গোছা আকারে শীষগুলো সামনের দিকে রেখে হপারের মাধ্যমে মাড়াই সিলিন্ডারে প্রবেশ করানো হয়। দ্রুত মাড়াই হয়ে শস্যের দানা ফ্যান ও চালুনির সাহায্যে পরিষ্কার হয়ে যন্ত্রের এক পাশে জমা হয় এবং খড়গুলি আউটলেট চিউট দিয়ে একটু দূরে নিক্ষিপ্ত হয়। এ যন্ত্রের দ্বারা প্রতি ঘন্টায় প্রায় এক হাজার কেজি ধান বা ছয়শো পঞ্চাশ কেজি গম মাড়াই করা যায়।
বারি শস্য ঝাড়াই যন্ত্র। শস্য মাড়াই করার পর পরিষ্কার করার জন্য কৃষকগণ প্রাকৃতিক বাতাসের উপর নির্ভর করেন। সনাতন পদ্ধতিতে মহিলারা মূলত কুলা ব্যবহার করে ঝাড়াইয়ের কাজ করে থাকেন। বর্তমানে ইঞ্জিনে পাখা লাগিয়ে বা স্ট্যান্ড ফ্যান ব্যবহার করে শস্য পরিষ্কার করা হয়, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এ সমস্যা সমাধানে বারি শস্য ঝাড়াই যন্ত্র উদ্ভাবন করা হয়েছে। দানাদার জাতীয় শস্য এই যন্ত্রের হপারের মধ্যে ঢেলে দিলে চালনির মধ্য দিয়ে নিচে পড়ে এবং বাতাসের সহায়তায় ঝাড়াই হয়ে পুষ্ট ও অপুষ্ট শস্য আলাদা হয়ে যায়। যন্ত্রটি নারী বান্ধব ও দুর্যোগপূর্ণ আবহাওয়াতেও ব্যবহার করা যায়।
যন্ত্রটির সহায়তায় প্রতি ঘন্টায় প্রায় এক টন শস্য ঝাড়াই করা যায়, যা অর্থনৈতিকভাবে প্রচলিত পদ্ধতির তুলনায় আশি পার্সেন্ট বেশি সাশ্রয়ী।
বারি শক্তিচালিত ভুট্টা মাড়াই যন্ত্র। পোলট্রি, ডেয়ারি ও মৎস্য শিল্পের ব্যাপক বিকাশের ফলে ভুট্টার চাহিদা দিনে দিনে বেড়েই চলেছে। কিন্তু ধান, গম বা অন্যান্য শস্যের মতো ভুট্টার মাড়াই প্রক্রিয়া সহজ নয় বলে কৃষকগণ এর মোচা থেকে দানা পৃথক করতে খুবই সমস্যার সম্মুখীন হন। এ বিবেচনায় অধিক ক্ষমতা সম্পন্ন শক্তিচালিত ভুট্টা মাড়াই যন্ত্র উদ্ভাবন করা হয়েছে। বাংলাদেশে উদ্ভাবিত ভুট্টার প্রায় শতভাগ বারি উদ্ভাবিত ভুট্টা মাড়াই যন্ত্র দিয়ে ভুট্টা মাড়াই করা হয়। এই যন্ত্রের হপারে ভুট্টা ঠেলে দিলে সিলিন্ডারে মাড়াই হয়ে মোচা ওপরের দিক দিয়ে বের হয় এবং ভুট্টার দানা বাতাসের সাহায্যে পরিষ্কার হয়ে নিচে জমা হয়। এ যন্ত্রের সহায়তায় প্রতি ঘণ্টায় দেড় থেকে দুই টন ভুট্টা মাড়াই করা যায়।
BARI মোবাইল ভুট্টা মাড়াই যন্ত্র। ভুট্টা মাড়াই করার জন্য BARI উদ্ভাবিত মোবাইল ভুট্টা মাড়াই যন্ত্রটি অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেছে। যন্ত্রটি এক স্থান থেকে অন্য স্থানে সহজেই পরিবহন করা যায়। এ যন্ত্রটি চালনার জন্য অতিরিক্ত একটি ইঞ্জিনের প্রয়োজন হয় না। পাওয়ার টিলারের সামনের দিকে লাগিয়ে এই যন্ত্রটি দ্বারা ভুট্টা মাড়াই করা সম্ভব। এই যন্ত্রটির হপারে ভুট্টা ঢেলে দিলে সিলিন্ডারে মাড়াই হয়ে মোচা এক পাশ দিয়ে বের হয় এবং ভুট্টার দানা নিচে জমা হয়। যন্ত্রটি ঘণ্টায় এক থেকে দেড় টন ভুট্টা মাড়াই করতে পারে।
BARI বাদাম মাড়াই যন্ত্র। বাংলাদেশের চরাঞ্চলে বাদামের চাষ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। বাদাম বপনের পূর্বে বাদামের খোসা ছাড়াতে হয়, যা একটি কষ্টকর ও সময় সাপেক্ষ কাজ। এ বিবেচনায় উদ্ভাবন করা হয়েছে BARI বাদাম মাড়াই যন্ত্র। এ যন্ত্রের হপারে বাদাম ঢেলে দিলে বাদামগুলো মাড়াই চেম্বারে মাড়াই হয়ে পরিষ্কার ও গ্রেডিং হয়ে নিচে জমা হয়। যন্ত্রটি দিয়ে প্রতি ঘন্টায় পঞ্চাশ থেকে পঁচাত্তর কেজি বাদাম মাড়াই করা সম্ভব।
আমার বাড়িতে আগে পাঁচজন মানুষে পাঁচ থেকে ছয় কেজি সারাদিনে বাদাম মাড়াই করতে হাতে ছিলতো।
কৃষি গবেষণা থেকে আমার একটা মেশিন দেওয়া হয়েছে ট্রেনিং করানোর পরে।
আমি এই মেশিনটা পাওয়ার পরে এক ঘন্টাতে পঞ্চাশ থেকে ষাট কেজি বাদাম মাড়াই করতে পারছি।
এতে কৃষকও অনেক লাভবান হয় এবং এতে করে আমার একটা কর্মসংস্থান হয়েছে।
BARI সবজি ধৌতকরণ যন্ত্র।
মূলজাতীয় সবজি বাজারজাতকরণের প্রাথমিক ও গুরুত্বপূর্ণ ধাপ হল ধৌতকরণ। প্রচলিত পদ্ধতিতে মূলজাতীয় সবজি যেমন গাজর পা দ্বারা ধৌত করা হয়, যা অস্বাস্থ্যকর, কষ্টকর ও ব্যয়বহুল কাজ। BARI উদ্ভাবিত সবজি ধৌতকরণ যন্ত্রের মাধ্যমে সহজেই সবজির গায়ে লেগে থাকা ধুলা, মাটি, কাদা, কষ ও অন্যান্য ক্ষতিকর জীবাণু ভালোভাবে পরিষ্কার করা যায়। এ যন্ত্রে একসাথে একশো বিশ কেজি গাজর ঢেলে দিয়ে বৈদ্যুতিক সংযোগ চালু করলে মাত্র পাঁচ থেকে ছয় মিনিটে পরিষ্কার পানিতে ব্রাশের মাধ্যমে ধুয়ে নির্গমন পথ দিয়ে বের হয়ে আসে। এ যন্ত্রের সহায়তায় ঘণ্টায় এক টনের মতো গাজর ধৌত করা সম্ভব।
BARI আম পাড়া যন্ত্র। সনাতন পদ্ধতিতে আম পাড়ার ফলে আম নিচে পড়ে ফেটে যায় বা থেঁতলে যায়। এছাড়া এ পদ্ধতিতে যে কষ পড়ে তা হতে আমের বোটা পচা রোগ দেখা দিতে পারে। এ সমস্যা উত্তরণের লক্ষ্যে উদ্ভাবন করা হয়েছে BARI আম পাড়া যন্ত্র। এ যন্ত্রের মাধ্যমে প্রচলিত পদ্ধতির তুলনায় দ্রুত এবং বোটাসহ আম পাড়া যায়। এ যন্ত্রে একটি কাঁচি আছে যা বোটাসহ আম পাড়ে এবং নেট থাকায় আম মাটিতে নিচে পড়ে যায় না, ফলে আমের পচন কম হয় এবং আমের সংরক্ষণকাল বৃদ্ধি পায়।
BARI ফল শোধন যন্ত্র। সাধারণত আম পাড়ার পর বিপণন পর্যন্ত সেই আম বিভিন্ন ধরনের রোগবালাই ও পোকামাকড় দ্বারা আক্রান্ত হয়ে থাকে। আমের স্থায়িত্ব বাড়াতে কৃষকগণ অপরিপক্ক আম পাড়ে এবং পরবর্তীতে পাকানোর জন্য বিভিন্ন রাসায়নিক দ্রব্য ব্যবহার করে, যা মানব শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। আমের অপচয় রোধে ও স্থায়িত্বকাল বৃদ্ধিতে ফল শোধন প্রযুক্তি একটি স্বাস্থ্যসম্মত বিকল্প ব্যবস্থা। এ বিবেচনায় বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট হতে ফল শোধন যন্ত্র উদ্ভাবন করা হয়েছে। এ যন্ত্রে ঘণ্টায় প্রায় এক টন ফল শোধন করা যায়।
BARI তেল ভাঙানো যন্ত্র। সম্প্রতি সরকার ভোজ্য তেল আমদানি কমানোর বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। এ লক্ষ্যে তেল জাতীয় ফসল উৎপাদন বৃদ্ধি, তেল নিষ্কাশন পদ্ধতি উন্নতকরণ গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হচ্ছে। BARI তৈল নিষ্কাশন যন্ত্রের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এটিকে কৃষকের বাড়িতে বাড়িতে নিয়ে যাওয়া যায় এবং প্রতি ঘণ্টায় বারো থেকে বিশ কেজি সরিষা, বাদাম ও সূর্যমুখী বীজ ভাঙানো যায়। যন্ত্রটি ষোলো হর্স পাওয়ার ডিজেল ইঞ্জিন দ্বারা চলে, যার এক পাশ দিয়ে খৈল এবং নিচে তৈল নির্গমন হয়। আমাদের কৃষকদের আধুনিক প্রযুক্তি ব্যবহারে আগ্রহী করে তুলতে দেশের বিভিন্ন এলাকা হতে মেকানিক, কৃষি যন্ত্র প্রস্তুতকারক, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের মধ্য থেকে কৃষি যন্ত্র উদ্ভাবনী প্রতিভাবানদের অন্বেষণের জন্য প্রতিভা অন্বেষণ কার্যক্রম চলমান রয়েছে। এ পর্যন্ত প্রতিভা অন্বেষণ কার্যক্রমে তিনটি কল করা হয়েছে এবং প্রতি কলে প্রাথমিকভাবে সাত জনকে পুরস্কৃত করা হয়েছে, যার ফলে তেরোটি গবেষণা বর্তমানে বিকাশ পর্যায়ে আছে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল সোলার উইডার, কীটনাশক ছিটানো ড্রোন, শক্তিচালিত বাদাম মাড়াই যন্ত্র, ট্রাক্টর চালিত বেড প্লান্টার ইত্যাদি। এই প্রতিভা অন্বেষণ কার্যক্রমের ফলে নতুন নতুন কৃষি যন্ত্রপাতি উদ্ভাবনে উৎসাহ তৈরি হচ্ছে। এভাবেই কৃষিতে লাঘসই প্রযুক্তির ব্যবহার আমাদের কৃষিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এ সকল যন্ত্রের ব্যবহার একদিকে যেমন কৃষকের কষ্ট লাঘব করছে, অন্যদিকে কৃষি উৎপাদন বৃদ্ধিতে অবদান রাখছে।